বলিউডের দুই জনপ্রিয় অভিনেত্রী রানী মুখার্জি ও কাজল। বলিউডের দুই জনপ্রিয় অভিনেত্রী রানী মুখার্জি ও কাজল। দুজনেই মুখার্জি বাড়ির মেয়ে, তারা চাচাতো বোন। পর্দায় দর্শক তাদেরকে অফুরন্ত ভালোবাসেন, কিন্তু ছোটবেলা থেকে তাদের মধ্যে রয়েছে দূরত্ব। বড় হয়েও কি সেই দূরত্ব এখনও আছে? সে বিষয় নিয়ে মুখ খুললেন রানী মুখার্জি। কুছ কুছ হোতা হ্যায় ছবির মাধ্যমে তারা দর্শকের হৃদয়ে আলাদা জায়গা করে নেন, কিন্তু কেউ একটি বারের জন্য বোঝেনি ব্যক্তিগত জীবনে তাদের মধ্যে সম্পর্কের দূরত্বের কথা। তাদেরকে কাছাকাছি এনেছিলেন পরিচালক করণ জোহর। আবার এই পরিচালকের শোতে এসে এই বিষয়টি নিয়ে মুখ খুলেছেন অভিনেত্রী। সম্প্রতি কফি উইথ করণ শোয়ে করণ জোহরের অতিথি হিসেবে হাজির হয়েছিলেন কাজল রানী। সেখানে জমিয়ে আড্ডা দেন দুই বোন ও অভিনেত্রী। অনেক বিষয় খোলসা করেছেন, যেগুলো নিয়ে দর্শকের বেশ কৌতূহল ছিল। করণের কথায় তাদের মধ্যে শুরুতে তেমন একটা বন্ধুত্ব ছিল না, কিন্তু কেন? রানী বলেন, অতীতে মুখার্জি বাড়ির বোনদের মধ্যে তেমন ভাব ছিল না, তবে সেই দূরত্ব তেমন কোনো বড় কারণও ছিল না। তাই সময়ের সঙ্গে সবই ঠিক হয়ে গেছে। সব পরিবারের মত পার্থক্য থাকে, কিন্তু যদি মত পার্থক্যের কোনো যুক্তিসঙ্গত কারণই না থাকে, তাহলে কেনই বা অহেতুক এর জন্য সম্পর্ক দূরত্ব তৈরি হবে? কিন্তু যোগাযোগের অভাবে সম্পর্ক ঠিক ছিল না বলে জানান রানী মুখার্জি। বোনের কথায় সায়ও দেন কাজল। কাজল বলেন, সত্যি তেমন কোনো কারণ ছিল না, খুব স্বাভাবিক দূরত্ব। আমাদের কাছে সেই সময়টাই কাজই প্রথম গুরুত্ব পেত। রানী কাজলকে নিয়ে বলেন, কাজল ছোটবেলা থেকেই পরিবারের ছেলেদের সঙ্গে বেশি ঘনিষ্ঠ ছিলেন। তাছাড়া ওরা থাকত শহরে আর আমরা থাকতাম জুহুতে, তাই খুব একটা দেখাও হতো না। সম্পর্ক ঠিক হওয়ার বিষয়ে রানী বলেন, দুজনই বাবার মৃত্যুর পর তাদের বন্ধুত্ব গাঢ় হয়েছে। একটি ইন্টারভিউতে কাজলের বোন তানিশা জানিয়েছিলেন, তিনি রানীর অন্তঃসত্ত্বা হওয়ার খবর পেয়েই যোগাযোগ করেছিলেন। তবে কাজলের চেয়ে বোন তানিশার সঙ্গে তার সম্পর্ক যে বেশি খোলামেলা তা স্বীকার করেছেন রানী মুখার্জি। রানী মুখার্জি বর্তমানে মর্দানি থ্রি সিনেমার জন্য প্রস্তুতি নিচ্ছেন, সে যেখানে তিনি একজন সাহসী পুলিশ অফিসারের ভূমিকায় অভিনয় করছেন। এছাড়াও তিনি সম্প্রতি মিসেস চ্যাটার্জি ভার্সেস নরওয়ে ছবিতে অভিনয়ের জন্য প্রশংসিত হয়েছেন। কাজল ও রানী কাজিন, তারা চাচাতো বোন। রানী একসময় তার অভিষেক করেছিলেন যখন রানী মুখার্জি একজন ভারতীয় অভিনেত্রী, জন্ম উনিশশো আটাত্তর সালে, যিনি হিন্দি ছবিতে কাজ করেন। তার বহুমুখী প্রতিভার জন্য তিনি একাধিক প্রশংসা পেয়েছেন, যার মধ্যে আটটি ফিল্মফেয়ার পুরস্কার পেয়েছেন। মুখার্জি দুই হাজার এর দশকে শীর্ষস্থানীয় এবং সর্বোচ্চ পারিশ্রমিক প্রাপ্ত অভিনেত্রীদের তালিকায় স্থান পেয়েছেন। তার জন্ম বোম্বে, মহারাষ্ট্র, ভারত। মুখার্জি সমর্থ পরিবারে জন্মগ্রহণকারী মুখার্জি কিশোর বয়সে অভিনয়ে পা রাখেন তার বাবা রাম মুখার্জির বাংলা ভাষার ছবি বিয়ের ফুল এবং সামাজিক নাটক রাজা কি আয়েগি বারাত ছবিতে অভিনয়ের মাধ্যমে। মুখার্জি প্রথম বাণিজ্যিক সাফল্য পান অ্যাকশন ছবি গুলাম দিয়ে এবং সাফল্য পান রোমান্টিক ছবি কুছ কুছ হোতা হ্যায় দিয়ে।